আচ্ছা একটা কথা বলেন তো, একটা মানুষকে কতটা অবহেলা করলে, কতটা অযত্ন করলে, কতটা ঘৃণা করলে, কতটা নিচু মনে করলে একটা মানুষকে বাথরুমের নোংরা এনে শরীরে দেয়া যায়, তার মুখে শরীরে ছড়াই দেয়া যায়, মানে তার বাথরুমের নোংরাটাও নাকি তার কাছে দামি। আমি মানুষটা ছিলাম এতটাই জঘন্য। পরকীয়া করে দুই সন্তান রেখে আমি পর মানে পরকীয়া নাগরের সাথে পালাই গেছি, এটা সব জায়গায় ভাইরাল হয়ে গেছে। তো ভাই আপনারা দেখেন, এই যে আমার বাপের আমি টিনের ভাঙা ঘরে পড়ে আছি। হ্যাঁ, পরকীয়া করে তো চলেই যাইতাম বিদেশে, মানে যে কোনো প্রান্তে চলে যাইতাম, আর বাপের ভাঙা ঘরে থাকতাম না। আর কেউ এত সুখ ছেড়ে, দশতলার ওই অট্টলিকার সুখ ছেড়ে আইসা এই বস্তিতে থাকে না। হ্যাঁ, তা আমার বাপের এই বস্তিটাতেও না ও দশতলার থেকে অনেক সুখ আছে। এখানে আমি একটু শান্তিতে ভাত খাইতে পারি, তিন বেলা মায়ের খাই না, তিন বেলা হচ্ছে তার বাজে কথা শুনি না, তার বাজে ব্যবহার শুনি না। একটা নেশাগ্রস্ত, কি বলবো, নেশাগ্রস্ত লোক, মানে তার মেন্টালিটি হচ্ছে সবসময় হট থাকে, মানে বাবাকে কি বলে, বউকে কি বলে, কাকে কি বলে সেটা বোঝার ক্ষমতা তার থাকে না, সবসময় সে মাতাল অবস্থায় থাকে। আর আমি একটা মাতাল থেকে বাঁচছি, এইটুকুই বলতে চাই আপনাদের, মাতাল।